হ্যালো গাইস, আমি মাম্মামের চুল আঁচড়াই। আজকে মেলা পরে টাটা দেবো।
মেলা পরে টাটা দিবা?
হ্যাঁ।
তোমার কি চুল আঁচড়াইতে ভালো লাগে একটু বলো তো?
হ্যাঁ, ভালো লাগে। আজকে নেইমার মাম্মামের চুল আঁচড়াই। নেইমার চুল আঁচড়াই মাম্মামের।
নেইমার কোথা থেকে আসলো? নেইমার হাইরে বাড়ি চলে গেছে।
হুম?
ব্রাজিল হাইরে বাড়ি চলে গেছে।
কেন?
হাইরে গেছে।
হাই।
রাগ হয়ে বাড়ি গেছে।
হ্যাঁ?
জিততে পারে নাই।
দেখতে পাচ্ছে।
পারে নাই।
পাচ্ছে।
আর্জেন্টিনা জিতবে না হারবে বলো তো?
দেখবে।
জিতবে? ও যাক, ইয়েস একটু বলো। ও ইয়েস।
ও এস। সব তো নিয়ে মাম্মা দেখতে কত কত।
হ্যাঁ, অনেকগুলা চুল।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এটা তো কত দূর চুল।
তা তুমি তো চুল আঁচড়াইতে আঁচড়াইতে শুয়ে পড়তেছো মা।
মিথ্যা কথা।
ওই যে আমি এই যে ভিডিও করতেছি যে তুমি শুয়ে পড়ে রয়েছো।
এই যে।
উঠছো? ওই যে দেখো, তুমি চুল ধরে টাইনে ঝুলেই পড়তেছো। আমিও এরকম শুয়ে পড়ি তোমার সাথে। হয়েছে চুল আঁচড়ানো?
আই তু দাঁড়া, ওই চুল তোমার পারতাম না।
এই পাশ বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, বাট এই পাশ শেষ হয়ে গেছে। কপাল সর্বনাশ।
কি হয়েছে সর্বনাশের? কি হলো?
হ্যাঁ, আমার ওই চুলটাই।
হ্যাঁ বসো, এই সামনেই বসো। এই পাশে।
কপাল আগে সর্বনাশ।
কি হয়েছে সর্বনাশের? কি হলো কও?
এবার আবার দেখি।
কি দেখবা?
ওই ভিডিও।
সবাইকে হাই বলো।
হাই।
কেমন আছে সবাইকে জিজ্ঞাসা করো।
কেমন আছো সবাই? আমি মাম্মামের চুল আঁচড়াই নেইমার।
তুমি কেমন আছো একটু বলো।
হ্যাঁ?
তুমি কেমন আছো একটু বলো।
তুমি কেমন আছো?
আরে তুমি, এই তুমি কেমন আছো?
তো ভালো আছি।
তাই?
হুম।
তো শুয়ে পড়ে না একটু বসে আসরা, একটু ওঠো।
ও হায় রে সর্বনাশ।
এই যে মামাম তোমারে কষ্ট দিচ্ছে, চুল আঁচড়াচ্ছে তোমারে দিয়ে, তোমার ভাল লাগে?
হুম।
হুম?
হয়ে গেছে আমার চুল আঁচড়ানো।
হয়ে গেছে? তাহলে সবাই এবার টাটা দাও।
টাটা সবাই।